তো গোটা একটা সভ্যতা নষ্ট হয়ে যেতে পারে একটা যুদ্ধের জন্য। এখন ভারত সরকারের যে দলটা রয়েছে তারা যেহেতু যুদ্ধবাজ, তাই তারা এই ঘটনায় চুপ।
এতদিন যখন এতদিন ধরে প্যালেস্টাইনের উপরে হামলা চালানো হচ্ছিল, ইরান যখন ইসরায়েলকে হামলা চালালো তখন বলা হচ্ছে এটা অমানবিক, মেনস্ট্রিম মিডিয়া তুলে ধরছে। এতদিন তো তারা যখন প্যালেস্টাইনের উপরে মারছিল তখন তখন কখনো মিডিয়া সেভাবে দেখায়নি, এখন যখন ইরান হামলা চালালো তখন বলছে অমানবিক। কি বলবেন?
দেখুন, যতদিন মানুষের চোখে এই পট্টিটা বাঁধা থাকে, যেখানে বলা হয় যে যে যুদ্ধ করছে, আসলে তো কিছু জিনিস থাকে, যেমন এই যে আজকে ইরান যখন পাল্টা সংঘর্ষ করছে, পাল্টা প্রত্যাঘাত করছে, তখন সেটা মেনস্ট্রিম মিডিয়া তুলে ধরছে যে ইরান আক্রমণ করছে। কিন্তু এতদিন ধরে যখন ইসরায়েল দিনের পর দিন আক্রমণ করছে, এত শিশু মারা যাচ্ছে, এত মহিলা মারা যাচ্ছে, এমনকি যেই সাংবাদিকরা ওখানে নিজের সংবাদ মাধ্যমের জন্য কাজ করতে গেছেন, সত্য ঘটনা তুলে আনতে গেছেন, আমরা দেখতে পেয়েছি তাদেরকেও একের পর এক মারা হয়েছে। তখন কোনো মিডিয়া দেখেনি এই ঘটনাগুলো, কিন্তু আজকে যখন একটা পাল্টা প্রত্যাঘাত কোনো যে কোনো রাষ্ট্র তার উপরে যখন আঘাত আসবে, অন্য কোনো রাষ্ট্র যখন তাকে আঘাত করবে, তখন এটা তো তার সাংবিধানিক অধিকারের মধ্যে পড়ে যে সেও পাল্টা প্রত্যাঘাত করবে। তো এই বিষয়গুলোকে মেনস্ট্রিম মিডিয়া এখন যেহেতু একদমই বলা যেতে পারে গদি মিডিয়া, আমরা যদি ভারতবর্ষের নিরিখে বলি যে একেবারেই নরেন্দ্র মোদীর টাকাই চলে, বিজেপির টাকাই চলে, আরএসএস এর টাকাই চলে, ফলে তারা তো এই খবরগুলোকে এভাবে প্রজেক্ট করবে।
এই বৈষম্যটা কেন?
এই বৈষম্যটার কারণ এটাই যে একটা ফ্যাসিজম যখন রান করে গোটা দেশে, সে তো গণতন্ত্রের প্রত্যেকটা স্তম্ভকেই একেবারে একদম গোড়া থেকে সে চায় যে সমস্ত স্তম্ভ আমার হোক এবং এই অধিকার প্রতিষ্ঠা করতে চায়, যার ফলে আমরা দেখছি যে এখন সংবাদ মাধ্যমগুলো এই একই কথা বারংবার করে বলছে এবং মানুষকে বোঝানোর চেষ্টা করছে যে ইসরায়েল কত মানে উদার এবং যারাই তাদেরকে আক্রমণ করছে এখন তারা হয়ে যাচ্ছে যে তারা যুদ্ধবাজ। তো এতদিন যে ঘটনাগুলো চলছিল, এতদিন যখন ইসরায়েল আক্রমণ করছিল তখন কি তারা দেখতে পাচ্ছিলেন না? আমরা তো এই প্রশ্নগুলো রাখবো বলেই আজকের মিছিলটা করেছি বা এই প্রোগ্রামগুলো নিচ্ছি। ফলে আমরা এই প্রশ্নটা তাদের কাছে রাখতে চাই যারা এই ধরনের ঘটনাকে এরকম একটা বৈষম্যের আয়না দিয়ে দেখছে বা একটা বৈষম্যকে তারা কোথাও গিয়ে প্রজেক্ট করছে। একেবারে সরাসরি প্যালেস্তাইনের উপরে কিভাবে গণহত্যা চালাচ্ছে, এটা এই সময় দাঁড়িয়ে আর আমরা যুদ্ধও বলতে পারছি না, কারণ এটা একতরফা সংঘর্ষ চলছে, যে ইসরায়েল একতরফা আক্রমণ চালাচ্ছে। তো সেই কারণে এই গণহত্যার বিরুদ্ধে, এবং আমরা খুব সম্প্রতি দেখেছি যে ইসরায়েল ইরানের উপরও আক্রমণ নামিয়েছে। তো এই ধরনের যুদ্ধ বন্ধ করার স্বার্থে আজকে বামপন্থীরা একজোট হয়ে বামপন্থী দলগুলো কলকাতা শহরের রাস্তায় নেমেছে। এই কলটা আসলে দিল্লিতে ছিল, একদম জাতীয় স্তর থেকে শুরু করে এখন আমরা রাজ্য স্তরে নামাচ্ছি এবং এখানে যে সভা চলছে সেখান থেকে বক্তারা বলছেন যে এই উদ্যোগগুলো কেবলমাত্র রাজ্য স্তরে নয়, এরপরে জেলা স্তরে, লোকাল স্তরেও নেওয়া হবে।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বারবার কেন আমেরিকার কাছে মাথা নত করছে, কি বলবেন?
কারণ আমার আমেরিকার কাছে তো মোদির টিকি বাঁধা আছে এবং আমরা জানি যে আমেরিকার সঙ্গে মোদির একটা সখ্যতা আছে। এর আগে যদি আমরা বিজেপির স্ট্যান্ড দেখি, যেটা ইসরায়েল এবং প্যালেস্তাইন নিয়ে নিয়েছিলেন অটল বিহারী বাজপেয়ী যখন ছিলেন, সেই সময় আমরা দেখেছি যে সেই সময় ইন্ডিয়া একেবারেই ইসরায়েলের বিরুদ্ধে ছিল এবং এখন আমরা দেখছি যে কয়েকদিন আগেও আমরা দেখেছি যে ইসরায়েলের বিরুদ্ধে ভোট দেওয়ার ক্ষেত্রেও সে বিরত থেকেছে, সে এই যুদ্ধ বন্ধের পক্ষেও ভোট দিচ্ছে না। ফলে আমরা দেখতে পাচ্ছি যে এটা একেবারেই যুদ্ধবাজ একটা যে দল বিজেপি, ভারতীয় জনতা পার্টি, তার যে লাইন, তার যে রাজনীতি, সে সেটা প্র্যাকটিস করছে এবং যার ফলে আমেরিকার সাহায্য বা আমেরিকা যে অস্ত্র পাঠানো, আমেরিকা থেকে যে এত অস্ত্র যাচ্ছে, এই যুদ্ধের যে পুরো বিষয়টাই আমেরিকা কন্ট্রোল করছে, তো সেটার মধ্যে তো অবশ্যই মোদিকে থাকতে হচ্ছে, কারণ তার দায় আছে যে তার টিকিটা বাধা থাকতে হবে তাকে। কোনোভাবেই আমেরিকার বিরোধিতা করলে কোথাও গিয়ে আমরা দেখতে পাবো যে তাদের বন্ধুত্বে ভাটা পড়বে, ফলে সে তার কাজ করছে। আর বামপন্থীরা বা যারা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, যারা যুদ্ধের বিরুদ্ধে কথা বলে, তারা রাস্তায় নামছে।
এই ভয়াবহ পরিস্থিতিতে ভারত সরকার চুপ কেন?
ভারত সরকার চুপ, কারণ ভারত সরকার যারা চালাচ্ছে এখন ভারতীয় জনতা পার্টি, তারা তো আসলে একটা দাঙ্গাবাজ দল এবং যুদ্ধবাজ দল। আমরা দেখতে পাচ্ছি দীর্ঘদিন ধরে এই যে গাজায় এত হামলা চললো, এত শিশু মারা গেল, এত মহিলা মারা গেল, তারপরেও আমরা দেখতে পাচ্ছি যে তারা ইসরায়েলের হয়ে কথা বলছে, তারা প্যালেস্তাইনের হয়ে চুপ। ফলে আমাদের মনে হয় যে ভারতবর্ষে যে সাধারণ জনবাসী রয়েছে, সাধারণ মানুষ, দেশের সাধারণ মানুষকে বুঝতে হবে যে আমরা যখন আমরা ভোটটা দিতে যাব, বিজেপিকে তো মানুষ বিশ্বাস করেই ভোটটা দিয়েছিল, ফলে এর পরবর্তীকালে যখন ভোট দিতে যাবে তখন এটা মাথায় রাখা ভীষণই দরকার যে কারা যুদ্ধের পক্ষে দাঁড়িয়েছে। কারণ আজকে কেবলমাত্র প্যালেস্তাইনের পক্ষে দাঁড়িয়েছে এমন তো নয়, কিছুদিন আগে আমরা দেখেছি যে একটা যুদ্ধ জিগির তুলছিল, একটা যুদ্ধ উন্মাদনা তৈরি করছিল। যুদ্ধে সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়ে কারা? সাধারণ মানুষ, আমার আপনার মতো সাধারণ মানুষ। এবং সেখানে জিনিসপত্রের দাম বাড়া থেকে শুরু করে মহিলাদের ওপর অত্যাচার, সমস্ত কিছুই একটা বাড়ে। এবং শিশুদেরও অনেক ক্ষেত্রেই আমরা দেখি যে শিশুদেরও শিশুরা মারা যায়, বা পরবর্তীকালে আমরা হিরোশিমা নাগাসাকিতে দেখেছি যে বিকলাঙ্গ শিশুর জন্ম হয়। তো গোটা একটা সভ্যতা নষ্ট হয়ে যেতে পারে একটা যুদ্ধের জন্য। এখন ভারত সরকারের যে দলটা রয়েছে তারা যেহেতু যুদ্ধবাজ, তাই তারা এই ঘটনায় চুপ।
এতদিন যখন এতদিন ধরে প্যালেস্টাইনের উপরে হামলা চালানো হচ্ছিল, ইরান যখন ইসরায়েলকে হামলা চালালো তখন বলা হচ্ছে এটা অমানবিক, তখন সেটা মিডিয়া তুলে ধরছে। এতদিন তো তারা প্যালেস্টাইনের উপরে মারছিল তখন তখন মিডিয়া সেভাবে দেখায়নি, এখন যখন ইরান হামলা চালালো তখন বলছে অমানবিক, কি বলবেন?
দেখুন, যতদিন মানুষের চোখে এই পট্টিটা বাঁধা থাকে, যেখানে বলা হয় যে যে যুদ্ধ করছে, আসলে তো কিছু জিনিস থাকে, যেমন এই যে আজকে ইরান যখন পাল্টা সংঘর্ষ করছে, পাল্টা প্রত্যাঘাত করছে, তখন সেটা মেনস্ট্রিম মিডিয়া তুলে ধরছে যে ইরান আক্রমণ করছে। কিন্তু এতদিন ধরে যখন ইসরায়েল দিনের পর দিন আক্রমণ করছে, এত শিশু মারা যাচ্ছে, এত মহিলা মারা যাচ্ছে, এমনকি যেই সাংবাদিকরা ওখানে নিজের সংবাদ মাধ্যমের জন্য কাজ করতে গেছেন, সত্য ঘটনা তুলে আনতে গেছেন, আমরা দেখতে পেয়েছি তাদেরকেও একের পর এক মারা হয়েছে। তখন কোনো মিডিয়া দেখেনি এই ঘটনাগুলো। কিন্তু আজকে যখন একটা পাল্টা প্রত্যাঘাত কোনো যে কোনো রাষ্ট্র তার উপরে যখন আঘাত আসবে, অন্য কোনো রাষ্ট্র যখন তাকে আঘাত করবে, তখন এটা তো তার সাংবিধানিক অধিকারের মধ্যে পড়ে যে সেও পাল্টা প্রত্যাঘাত করবে। তো এই বিষয়গুলোকে মেনস্ট্রিম মিডিয়া এখন যেহেতু একদমই বলা যেতে পারে গদি মিডিয়া, আমরা যদি ভারতবর্ষের নিরিখে বলি যে একেবারেই নরেন্দ্র মোদীর টাকাই চলে, বিজেপির টাকাই চলে, আরএসএস এর টাকাই চলে, ফলে তারা তো এই খবরগুলোকে এভাবে প্রজেক্ট করবে।
এই বৈষম্যটা কেন?
এই বৈষম্যটার কারণ এটাই যে একটা ফ্যাসিজম যখন রান করে গোটা দেশে, সে তো গণতন্ত্রের প্রত্যেকটা স্তম্ভকেই একেবারে একদম গোড়া থেকে সে চায় যে সমস্ত স্তম্ভ আমার হোক এবং এই অধিকার প্রতিষ্ঠা করতে চায়, যার ফলে আমরা দেখছি যে এখন সংবাদ মাধ্যমগুলো এই একই কথা বারংবার করে বলছে এবং মানুষকে বোঝানোর চেষ্টা করছে যে ইসরায়েল কত মানে উদার এবং যারাই তাদেরকে আক্রমণ করছে এখন তারা হয়ে যাচ্ছে যে তারা যুদ্ধবাজ। তো এতদিন যে ঘটনাগুলো চলছিল, এতদিন যখন ইসরায়েল আক্রমণ করছিল তখন কি তারা দেখতে পাচ্ছিলেন না? আমরা তো এই প্রশ্নগুলো রাখবো বলেই আজকের মিছিলটা করেছি বা এই প্রোগ্রামগুলো নিচ্ছি। ফলে আমরা এই প্রশ্নটা তাদের কাছে রাখতে চাই যারা এই ধরনের ঘটনাকে এরকম একটা বৈষম্যের আয়না দিয়ে দেখছে বা একটা বৈষম্যকে তারা কোথাও গিয়ে প্রজেক্ট করছে।